বন্ধুগণ, আইজ আন্নেগরে এক নয়া রেসিপি রান্ধি দেখামু। তো দেন কি এর রেসিপি আনেরা কন চাই কমেন্ট বক্সে। দেন ফটলের চোকলা বাকলা ছাড়াই ফটলের থেকে বীজগুনরে বার করি লই, এরপর নারকেল আর কাঁচা লঙ্কা পেস্ট করি এগুনের মধ্যে ফটলের বীজগুন দিই আর পরিমাণ মতন সরিষা গুঁড়া দিয়ে এগুনের একখান পেস্ট বানাই লইয়ের। যারা নয়া দেখতেছেন চ্যানেল খালি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। এরপর দেন তেলের মধ্যে কালা জিরা সম্বার দিয়ে ওই পেস্ট খান দিয়ে লবণ হলুদ দিয়ে একখান পুর করি লইছি। পুরগুন পটলের মধ্যে ঢুকাই লই একখান ব্যাটার গুলি লই বেসন সুজি আর লবণ হলুদ দিয়ে দেখেন একখান ব্যাটার গুলি পটল গুনরে কোটিং করি এগুনরে বাজি লইয়ের। পটল গুনরে একবারে লাল টুকটুক করি বাজি তুলি। এর দেন তেলের মধ্যে শুকনা মরিচ আর তেজপাতা সাদা জিরা সম্বার দিয়ে পেঁয়াজ আর রসুন বাটা করি রাখছিলাম এগুনরে দিই স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়া দিয়ে আরও একটু লাড়াচাড়া করিয়ে এর দেন লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়ে লাল মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার হরে একটুখানি নারকেল আর সরিষা বাটা যে করে রাখছিলাম এগুনরে জল দিয়ে গুলাই লই এগুনের জলগুন দিয়ে মশলাগুনরে একটু বাজি বাজি করে লইয়ের এর দেন পটল ভাজা দিই এগুনরে লাড়াচাড়া করে স্বাদ মতন আরও একটু পরিমাণে জল দিয়ে উতরাই এলে এগুনরে তৈরি হয়ে যাবে একখান রেসিপি। আর ভালো লাগলে লাইক।